আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে বিডি জবস ক্লিক করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস লিখতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ আমি বারবার বলে দিচ্ছি যাদেরকে ইন্টারভিউতে কল করা হবে তাদেরকে এগুলোর উপর অনেক কোশ্চেন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ এবং প্রশ্নের উত্তরগুলো দিতে আপনার অনেক সহজ হয়ে যাবে। তো সম্পূর্ণ লেখাগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া শিক্ষাগত যোগ্যতায় স্নাতক অথবা সমান, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 28,000 টাকা। আপনারা 20 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।